আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
আমরা একটু জানতে চাই, এই কথা বলে না কেন, ঠিক কিনা? আজকে আবার মন্দিরের মধ্যে জামা কাপড় খুললা গেঞ্জি একটা পইরা ঠ্যাং ম্যাং একজনের উপর আরেকজন দিয়া আফ মন্দিরের ভ্যান সাইরা কি ঘুম, শান্তির ঘুম, এরকম মার্কা হুজুরও আছে না নাই? আজকে যারা মাজার ভাঙার প্রতিযোগিতা করে, মাজার ভাঙার জন্য যারা আজকে উস্কানি দেয়, আজকে আমরা অবাক লাগে। কিছুদিন আগে আমি চট্টগ্রামে এক জায়গায় আমি বলেছিলাম, এই ভিডিও এক পেজের মধ্যে ছয় লক্ষ ভিউ হয়েছে। আমি চিন্তা করলাম ছয় লাখ ভিউ কেমনে হলো, একটু নিচে গিয়ে দেখি, নিচে গিয়ে দেখি বাপ রে বাবা, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর পর্যন্ত গালি দিয়ে উদ্ধার করে ফেলতেছে। সেখানে খালি আমি একটা কথাই বলেছিলাম, একটা কথা বলেছি, সেই কথাটা আপনাদেরকে আমি পুনরাবৃত্তি করছি। কথাটা কি, আজকে আমাদের কিছু ভাইয়েরা মাজার ভাঙার ব্যাপারে উস্কানি দিচ্ছে, কথা বলেন না কেন? আজকে আমরা একটা জিনিস ক্লিয়ার হতে হবে, যারা লাল সালু লাল সালু গাঞ্জাখোর অমুক খোর অমুক খোর উল্টা পাল্টা, যারা জীবনে নামাজ রোজার খবর নাই, এই ধরনের ভণ্ড লোক যারা মারা গিয়েছে, আমরা এই সমস্ত ভণ্ডদের মাজারের বিরুদ্ধে কথা বলে না কেন, ঠিক কিনা? আমরা শাহ পরান, শাহজালাল, হক্কানি ওলিয়া উলিয়া, শাহ আমানত, কথা বলেন তাদের পক্ষে কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে দেখেন, আজকে যারা মাজার ভাঙার বিরুদ্ধে আজকে অ্যালার্জি খাজ্জানি মাজার নিয়ে যাদের যাদেরকে মাজার সহ্য করতে পারে না যারা, তাদের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুর, আপনি কওমি অঙ্গন বলেন, জামাত ইসলামের অঙ্গন বলেন, আহলুল হাদিসদের অঙ্গন বলেন, আমরা তাদের কোনো দল নিয়ে কথা বলবো না, শুধু এতটুকু বলবো ওনারা ওনাদের আকাবির। তো তিনি হচ্ছেন ইবনে তাইমিয়া, যার নামের আগে আমাদের কওমি ভাইরা বলে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া, জামাত ইসলামের ভাইরা বলে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া, আর আমাদের আহলে হাদিস ভাইরা তো ওনার জন্য দেওয়া নাই। এবার আসেন উনাদের বড় হুজুর ইবনে তাইমিয়া। দেখেন ইবনে তাইমিয়ার উত্তরসূরি যারা, অনুসারী যারা, তারা আজকে মাজার ভাঙাকে সোয়াবের কাজ মনে করেন। আমি তাদেরকে শুধু এতটুকু স্মরণ করাই দিতে চাই, আরে ভাই, আপনাদের যিনি মডেল ইবনে তাইমিয়া, যার নামে আপনারা কুমিল্লা টাউনে স্কুলও করেছেন ইবনে তাইমিয়া স্কুল, সেই ইবনে তাইমিয়ার কবর দেখেন স্পেন থেকে আনা মার্বেল দামি পাথর দিয়ে খোদাই করা। আজকে আপনি শাহপরানের মাজার আক্রমণ করছেন, আপনি যার আদর্শ লালন করেন উনার মাজার তো, শাহপরানের মাজার তো ইট দিয়ে ফাঁকা, আপনার বড় হুজুরের মাজার তো স্পেন থেকে দামি পাথর মার্বেল পাথর দিয়ে ফাঁকা। তো মাজার ভাঙা যদি সোয়াবের কাজ হয়, সবার আগে নিজের হুজুরের মাজার ভাঙ্গা এই সোয়াবের কাজটা উদ্বোধন করা দরকার। এক কথা বলতে হবে, ঠিক কিনা? আপনার হুজুরের মাজার থাকবে অক্ষত, আর শাহপরানের মাজার করবেন ক্ষত বিক্ষত, এটা আউলিয়া প্রেমিক মানুষ মেনে নিবে না। কথা বলেন। আমি শুরুতে বলেছি আমার এত দাওয়াতের দরকার নাই, আমি বহু পেশার মানুষ, ওয়াজের জিন্দিগিতে না ঢুকলেও আমার অনেক চলার রাস্তা আছে। এ বাবা, শরীরে শক্তি আছে, কামাই করলেও প্রতিদিন অন্তত দিন মজুর করলেও পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবো। কিন্তু কথা হচ্ছে তারপরেও ইমান বিক্রি করব না।
এক কথা বলে না কেন, ঠিক কিনা? দেখেন আজকে ওনার, আমি যদি মিথ্যা ছবি দেখিয়ে যাই, ইন্টারনেটের যুগ, আপনি ইংলিশে লিখবেন মাকবারায় ইবনে তাইমিয়া, শুধু ইংলিশে লিখবেন, আপনি পেয়ে যাবেন উইকিপিডিয়াতে। তাহলে ইবনে তাইমিয়ার মাজার কবর স্পেনের দামি পাথর দিয়ে খোদাই করা, কিন্তু আজকে উনার আদর্শ লালন করেন, উনার নামে স্কুল করেন, উনার নামে সংগঠন করেন, আর শাহপরানের মাজার ভাঙতে যান, তো এক মুখে দুই নীতি কেন করেন? এটা শুধু আমরা জাতি আপনার কাছে, আপনাদের কাছে জানতে চাই। হ্যাঁ, কথা কথা কেন ঠিক কিনা? হ্যাঁ বাবা দেখেন আরেকটা কবর, এটাও দামি পাথর দিয়ে খোদাই করা, আমাদের দেশের মতো ইট পাটকেল দিয়া করা নয়। এই কবরে যিনি আছে তার কবরের উপরেই লেখা আছে, দেখেন কবরের উপরে জুম করলেই দেখবেন ইন্তিকাল সাল থেকে শুরু করে সব লেখা আছে। এই কবরের যিনি আছে তার নাম হলো ইবনুল কাইয়ুম জাউজি। আমাদের ভাইয়েরা, বিরোধী ভাইয়েরা, তারা বলে ইমাম ইবনুল কাইয়ুম জাউজি। তো উনি এত বড় ইমাম, তো উনার মাজার তো ভাই পাকা, আর উনার আদর্শ লালন করে আপনি গেছেন শাহপরানের মাজার ভাঙতে। আল্লাহ আপনাকে সুবুদ্ধি দান করুক, এতটুকুই বলবো। কথা কন্যা কেন ঠিক কিনা? আমরা কি কাউকে গালাগালি করেছি? ওয়াজ কিন্তু এখনো শুরু হয় নাই, মাত্র যাচ্ছি। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? এবার আসেন, হ্যাঁ শ্রোতা একজন পাওয়া গেছে। এই প্যান্ডেল থেকে একজন কথা বললে দশজন বলা শুরু করবে। মনোযোগ, এই মাহফিলটা করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। আমরা হয়তো বের দশ পার্সেন্টের এক পার্সেন্ট না বক্তারা, আর অনেক আনুষঙ্গিক খরচ আছে। একটা প্রোগ্রাম এত সহজে হয় না। তা আমরা যেই কথা বলতেছি ভাই, আপনি যদি ইমাম বুখারীর মাজারের যান, গুগলে লেখেন, দেখবেন ইমাম বুখারীর মাজার পাকা। আপনি যদি ইমাম মুসলিমের কবর খুঁজতে চান, ইমাম মুসলিমের মাজার পাকা। আপনি যদি ইমাম তিরমিজির মাজার খুঁজেন, দেখবেন ইমাম তিরমিজির মাজার পাকা। স্বয়ং আমাদের গোটা পৃথিবীর সবচেয়ে বড় কওমি আলেম যাকে বলে, আমাদের কওমি ভাইদের দাবি যে জাস্টিস তকি উসমানী পাকিস্তানের, তিনি হলো কওমিদের সবচেয়ে বড় আলেম। আমার মোবাইলে ছবি আছে, কওমি অঙ্গনের সবচেয়ে বড় যিনি বড় আলেম, উনি স্বয়ং ইমাম তিরমিজির ফাঁকা মাজার জিয়ারত করতে গিয়েছেন। আপনারা যদি কারো সন্দেহ লাগে, welcome. আমি শহীদুল্লাহ বাহাদুর একজন লেখক মানুষ, এই যে দেখেন আমার মোবাইল আছে, যে তকি উসমানীর ছবি, কালো টুপি, কালো টুপি পরা যে, তো উনি ইমাম তিরমিজির ফাঁকা মাজার জিয়ারত করতে গেছেন। ও বাবা, ইমাম তিরমিজিকে সিহাসিত্তার ছয় ইমামের একজন, ইমাম বুখারীর মাজার পাকা, তিরমিজির পাকা, আবু দাউদের পাকা, ইবনে মাজার পাকা, নাসাইর পাকা, এমনকি আপনাদের বড় হুজুর ইবনে তাইমিয়ার মাজার পাকা। এখন যে আমি তাফসীর দলিল দিলাম ইমাম ইবনে কাসির, উনার মাজারটা পর্যন্ত দামি পাথর দিয়ে পাকা। আজকে আপনাদের সব মুরব্বীদের মাজার পাকা, আর আজকে আপনাদের শুধু অ্যালার্জি খাদ্যানি শুধু শাহপরানের মাজারের দিকে। আমরা শুরুতেই ওয়াজে বলেছি আমরা ভণ্ড মাজারের বিরুদ্ধে, কথা বলেন না কেন, ঠিক কিনা?
কিন্তু আমরা হক্কানি ওলিদের মাজারের পক্ষে কেন? কারণ আমাদেরকে সাতশো বছর আগে আমাদের পূর্বপুরুষদেরকে তারা ইসলামের সুশীতল ছায়া এনেছেন। কথা কটা কেন ঠিক কিনা? ইসলামিক ফাউন্ডেশন থেকে বের হয়েছে বই, আপনি গুগলে সার্চ দিবেন বাংলাদেশে ইসলাম, মনোযোগ আমি বইয়ের নাম বলছি, গুগলে লিখে সার্চ দিবেন বাংলাদেশে ইসলাম পিডিএফ ইসলামিক ফাউন্ডেশন, এই তিনটা শব্দ লিখে সার্চ দিবেন বাংলাদেশে ইসলাম পিডিএফ ইসলামিক ফাউন্ডেশন। দেখবেন বাবারে বাংলাদেশের ইতিহাস ইসলাম দেখেন, দেখবেন গিয়ে খুঁজলে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাই নিজে নিজে আসে নাই, আল্লাহর হাবিব স্বপ্নে শাহজালাল রহমতুল্লাহ আলাইকে হুকুম দিয়েছেন এই বাংলাদেশে আসার জন্য। একটু জোরে বলেন। শাহজালাল শাহপরানের শ্বশুর বাড়ি, আত্মীয়র বাড়ি, খালার তো বোনের বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি বাংলাদেশে নয়, নিজের দেশের বাড়ি আমান দেশ, জন্মভূমি ত্যাগ করে শুধু আল্লাহর হাবিবের বাতিনি নির্দেশে ইসলাম প্রচার প্রকাশের উদ্দেশ্যে যারা, যেই লোকটা শাহ শাহজালালের কথা বলছি, যেই লোকটার নামের শেষে লাগানো হয় মুজাররাদি, যিনি জীবনে কোনোদিন বিবাহ করার সুযোগ পান নাই, শুধু ইসলাম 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 প্রচার করতে গিয়ে যে লোকটা বিবাহ করার সময় পায় নাই, আজকে ওনার মতো মহান ব্যক্তির মাজারকে নিয়ে আজকে যারা কটাক্ষ করে, আমি মনে করব তাদের চাইতে বড় অকৃতজ্ঞ বাংলার জমিনে আর নাই। কথা বলে না কেন, ঠিক কিনা? আমার বাবারা ভাইরা, আজকে খুঁজে দেখো বাংলাদেশ ইসলাম ইতিহাস বড়। আজকে শাহপরানের নিয়ে কথা বলো, শাহপরানের ইতিহাস খোঁজো। শাহজালাল ইয়ামনি ওনার বাগিনা ছিল শাহপরান, তাকে ফেলে দিয়ে চলে এসেছেন, লুকায়া লুকায়া মামাকে ফলো করে তিনি বাংলার জমিনে এসেছেন। আজকে সেই ব্যক্তির মাজার ভাঙতে যারা চায়, মনে রাখবেন, হ্যাঁ, আমাদের আবু নাসের জিহাদি, আল্লামা আবু নাসের জিহাদি হুজুর একটি হাদিস বলেছিলেন সহিহ বুখারী থেকে, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো দুই নাম্বার হাদিস, কিতাবুর রিকাক বুখারীতে এসেছে, যারা আমার অলির সাথে দুশ্মনী করে, আমার আল্লাহ বলে সে যেন আমার সাথে যুদ্ধ ঘোষণা করলো। আপনারা বলেন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে কি কেউ টিকতে পারবে? আরো জোরে বলেন, টিকতে পারবে? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, যেই কথা বলতে গিয়ে আমি এদিকে চলে এসেছি, সেটি হচ্ছে আমার নবী বলে জান্নাতি দলের দুইটা মডেল দেখবা, মা আনা আলাইহি ওয়া সাহাবি, তার আমি নবীকে ফলো করবে, আমার সাহাবাই কারামদেরকে ফলো করবে।